মেধা নাকি পরিশ্রম সফলতার জন্য কোন বিষয়টা সব থেকে বেশি জরুরি উত্তরটি হচ্ছে তুমি মেধাবী না হলেও চলবে যদি তুমি পরিশ্রম হও সব মেধাবীরা আসলে সব সময় জিতে না কিন্তু আমি কখনোই কোনো পরিশ্রমীকে হারতে দেখিনি তুমি যে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ কোন একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখছ তুমি নিজে নিজেকে একটু প্রশ্ন করো তুমি আসলে পড়ার টেবিলে কত ঘন্টা সময় দিয়েছ তুমি আসলে কতটুকু পরিশ্রমী পরিশ্রম করতেছ এটার কোন মূল্য নাই যদি তুমি পড়ার টেবিলে পরিশ্রম না করো যদি সাফল্য পেতে চাও তোমাকে পড়ার টেবিলে বুঝতে হবে কেননা একটা সফলতার মূল যে সূত্র সেটা হচ্ছে তোমাকে পরিশ্রম হতে হবে পোলিশ শ্রমিকার সবসময় জয় হয় তুমি নিচে সারা দিন বসে বসে ফেসবুক স্ক্রল করতেছো তারপর তুমি সময় নষ্ট করতেছ। ফ্রেন্ডদের সাথে কোচিং এর নাম করে এসে ফ্রেন্ডদের সাথে ঘুরতেছো তো তিন সেশনে আসলে তুমি তো সফল হবে না কারণ তুমি ফাঁকি দিয়েছ ফাঁকি দিয়ে এই জায়গায় আসলে সফলতা পাওয়াটা অনেক কঠিন তাই আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে তুমি মেধাবী না হলেও সমস্যা নাই তোমাকে পরিশ্রমী হতে হবে যদি আমার আমার থেকে মেধার হচ্ছে যে আসলে যত বেশি পরিশ্রম করে সে তত বেশি মেধাবী কারো মেধা কম কারো মেধা বেশি এই জিনিসটা আমি একদমই বিশ্বাস করি না সকলের মেধা সমান যে যত বেশি পরিশ্রম করবে তার সাফল্যের সম্ভাবনা তত বেশি থাকবে তাই তুমি পরিশ্রমী হও মেধাবী তুমি যত ভালো রেজাল্ট করো না কেন সেটা কোন মূল্য নাই যদি তুমি সামনে যে বিষয়টার জন্য ফাইট করতেছ সেই বিষয়টার জন্য পরিশ্রম না করো তাই মেধাবী না হয়ে পরিশ্রমী হও তুমি অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ